চলো আজকে ম্যাপটা পুরো কমপ্লিট করে ফেলি। নাই কাজ তো খই ভাজ, ঠিক সেই রকমই আজকের কাজটা। আগের দিন তো তোমাদের সাথে এর প্রথম পার্টটুকু শেয়ার করেইছি, আজকে বরং শেষ করে ফেলি। ঘরে টানাতে গেলে তো শেষ এটাকে করতেই হবে। আর আজকের ভিডিওতে বলে যেও তোমরা কে কোথায় থাকো। আমার বাড়ি বনগাঁ রানাঘাটের মাঝামাঝি। এর কাছাকাছি থেকে কেউ ভিডিওটি দেখলে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। আমার এলাকার মানচিত্রটা তো আমি এঁকেই ফেললাম, এবার তোমরাও চটপট বসে পড়ো তোমাদের জায়গার ছবিটা আঁকতে। দেখবে আঁকার পরে এত মজা লাগবে। আসলে নিজে যেই জায়গায় থাকো সেই জায়গাটা যখন নিজের হাতে আঁকা হয় তখন বেশ লাগে। জানি জানি পারফেক্ট হয়নি, তবে যতটুকু পেরেছি এঁকে ফেলেছি। কাজটা কমপ্লিট করার পরে আমার ভীষণ আনন্দ হচ্ছিল। টানিয়ে রাখবো বলে দুপাশে দুটো পাটকাঠি দিয়ে দিয়েছি আর মাথায় দিয়েছি দড়ি।